টমেটো গাছে কি সার দিলে প্রচুর পরিমাণে টমেটো ধরবে? আবার অনেকে বলছেন হ্যাঁ আমার গাছটিতে টমেটো এসতেছে, কিন্তু সেই টমেটোগুলো ছোট ছোট হয়ে যাচ্ছে, বড় হচ্ছে না। আবার অনেকে বলছেন হ্যাঁ ফুল আসতেছে, কিন্তু ফলে পরিণত হচ্ছে না। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ, আপনারা দেখছেন Raju gardening two point zero. চলুন ঝটপট আমরা একটু জেনে নিই টমেটো গাছে প্রচুর পরিমাণে ফলন আনতে চাইলে এবং ফুল থেকে ফলে পরিণত করতে চাইলে এবং বিশেষ করে ফলগুলো বড় করতে চাইলে কি কি করণীয়, সম্পূর্ণ বিষয়গুলো স্টেপ বাই স্টেপ তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। চলুন তাহলে আমরা সরাসরি একটু দেখে নিই।
Audio Jungle.
তাই টমেটো গাছে প্রচুর পরিমাণে ফলন আনতে চাইলে সর্বপ্রথম কাজ হবে আমাদের গাছের গোড়ার মাটিতে পুষ্টি সমৃদ্ধ খাবার দেওয়া, বিশেষ করে সার দেওয়া। তাই এমন সার দেবো যে সারের মাধ্যমে প্রচুর পরিমাণে টমেটোর ফুল আনতে সহায়তা করবে এবং ফুল থেকে ফলে পরিণত করবে এবং সেই ফলগুলো কিন্তু বড় হবে। তাহলে সর্বপ্রথম আমরা দেখে নেব টমেটো গাছের গোড়ার মাটিতে কি খাবার দিতে হবে। একটি মাত্র টমেটো গাছের জন্য একটি মাত্র টমেটো গাছের জন্য আমি এই সারগুলো নিয়েছি, আর আমি এই সারগুলো প্রতি বিশ থেকে পঁচিশ দিন অন্তর দেওয়ার চেষ্টা করব, আপনিও দেওয়ার চেষ্টা করবেন। তবে এর আগে আমি জৈব সার দিয়েছি কিছুদিন আগে, যার কারণে আমি এখানে কিন্তু জৈব সার অ্যাড করছি না। আপনি যদি অনেক দিন হয়ে যায় জৈব সার দেওয়ার, সেক্ষেত্রে অবশ্যই গাছের গোড়ার মাটিতে, টমেটো গাছের গোড়ার মাটিতে অবশ্যই আপনাকে জৈব সার দিতে হবে, অথবা যে কোনো কম্পোস্ট জাতীয় সার অবশ্যই আপনাকে নিতে হবে অল্প পরিমাণে, বিশেষ করে টপ পরিমাণ বুঝে। এবার আসেন এই সারগুলোর সাথে পরিচয় করে দিই। এই সারগুলো আপনি কতদিন অন্তর দিবেন? বিশ থেকে পঁচিশ দিন অন্তর দেবেন। এখানে নিচ্ছি চা চামচের এক চামচ ট্রিপল সুপার ফসফেট। আপনারা চাইলে এখানে ডিএপিটা দিতে পারেন, ডিএপি তাও দিতে পারেন, কোনো সমস্যা না। তাই একটা গাছের জন্য মাত্র চা চামচের এক চামচ, বিশেষ করে ট্রিপল সুপার ফসফেট যেটা টিএসপি। এরপরে যে সারটা নিছি প্রচুর পরিমাণে ফুল আনতে সহায়তা করবে, সেটা হচ্ছে এমওপি মিউরেট অফ পটাশ, যেটা লাল পটাশ। আপনারা চাইলে এখানে এসওপি সালফেট অফ পটাশও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে বিশেষ করে সবজি চাষের ক্ষেত্রে সব থেকে ভালো কাজ করে লাল পটাশ, আর ফল গাছের ক্ষেত্রে সব থেকে কাজ করে এসওপি সালফেট অফ পটাশ। এখানে বিশেষ করে একটি গাছের জন্য আমি শুধুমাত্র চা চামচের হাফ চামচ পরিমাণ নিয়েছি এই পটাশ সার। এরপরে যেটা নিয়েছি এটার সাথে পরিচয় করে দিই একটু, এটা হচ্ছে হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড এ সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও আছে, সেটা অবশ্যই একটু দেখে আসবেন। এর উপকারিতা সম্পর্কে যদি আপনার ধারণা না থাকে, আপনি যদি জানেন যে আসলে এটা দিলে কি হয় গাছে, আপনি অবাক হয়ে যাবেন। তাই এই হিউমিক অ্যাসিডটা বিশেষ করে আমি নিয়েছি চা চামচের এক চামচ পরিমাণ একটি গাছের জন্য। তাহলে কি কি দিয়েছি এখানে? Triple super phosphate, M O P muriate of potash আর দিছি হিউমিক অ্যাসিড। এই তিনটা সার যদি একত্রে করে বিশেষ করে গাছের গোড়ার মাটিতে প্রতি বিশ থেকে পঁচিশ দিন অন্তর প্রতি বিশ থেকে পঁচিশ দিন অন্তর ফল পাকা পর্যন্ত যদি দেওয়া যায়, আল্লাহর অশেষ রহমতে প্রচুর পরিমাণে ফুল আনতে সহায়তা করবে, গাছটি সুস্থ সবল থাকবে এবং ফলনটাও দ্বিগুণ হারে পাবেন ইনশাল্লাহ। তবে একটা জিনিস কিন্তু মনে রাখবেন, এই সারগুলো দেওয়ার আগে টমেটো গাছের নিচের অংশ থেকে দেখবেন কিছু ওয়াটার শাখা বের হয়, কিছু ওয়াটার শাখা বের হয়। এই শাখাগুলো কেটে দেওয়ার চেষ্টা করবেন। কেন বলছি জানেন? এই শাখায় প্রচুর পরিমাণে সার গ্রহণ করে, খাবার গ্রহণ করে, কিন্তু কোনো রকমই ফুল আসে না। তাই কিছু পাতা এবং এই ওয়াটার শাখাগুলোকে বিশেষ করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবেন। সেক্ষেত্রে আপনি যে খাবারগুলো দিবেন, এই খাবারগুলো বিশেষ করে সম্পূর্ণটাই গাছ গ্রহণ করতে পারবে। অনেকেই বলছেন টমেটো গাছে ফুল হচ্ছে কিন্তু ফলে পরিণত হচ্ছে না, কি করব? আসলে প্রিয় ভাই, ফুল থেকে ফলে পরিণত না হওয়ার মূল কারণ হচ্ছে সঠিকভাবে পরাগায়ন হচ্ছে না, যার কারণে কিন্তু এই ধরনের সমস্যা আছে। তাহলে বাজারে এক ধরনের হরমোন পাওয়া যায় যেটা স্প্রে করলে প্রচুর পরিমাণে ফুল থেকে ফলে পরিণত করা সম্ভব, প্রত্যেকটা ফুল থেকে ফলে পরিণত করা সম্ভব। সেটা কি জানেন? জোয়ার। এই জোয়ারটা বিশেষ করে সঠিক নিয়মে যদি স্প্রে করা যায়, প্রচুর পরিমাণে ফুল থেকে ফলে পরিণত করা সম্ভব। তবে এই জোয়ারটা বিশেষ করে ব্যবহারের কিছু নিয়ম আছে টমেটো গাছে। কিভাবে স্প্রে করবেন আমি একটু বলে দিই। এক লিটার পানিতে বিশ এম এল জোয়ারটা নেওয়ার পর ছোটটা হ্যান্ড স্প্রে আপনাকে নিতে হবে, বড় স্প্রে হলে হবে না। এবং বিশেষ করে ভোরবেলা সূর্য ওঠার আগে, সূর্য ওঠার আগে দুই আঙুলের মাঝখানে টমেটোর ফুলটাকে আপনার ধরতে হবে এবং একটা স্প্রে করতে হবে, দুইটা না, একটা স্প্রেতে যথেষ্ট, শুধু ওই ফুলে লাগবে এবং হাতে লাগবে, টমেটো গাছে যাতে না লাগে সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। এটা একবার স্প্রে করলে যথেষ্ট এই জোয়ারটা বিশেষ করে, তাহলে ফুল থেকে ফলে পরিণত করা সম্ভব। তবে অনেকেই বলেন আমার টমেটোগুলো বড় হচ্ছে না, এর মূল কারণ কি? এর মূল কারণ হচ্ছে সঠিক সময় হয়তো আপনি খাবারটা দিতে পারছেন না। আজকে যে খাবারটা আমি দেখালাম, প্রতি বিশ থেকে পঁচিশ দিন অন্তর এই খাবারটা যদি মাটিতে দিতে পারেন, আল্লাহর অশেষ রহমতে আপনার গাছটি সুস্থ সবল থাকবে এবং বিশেষ করে গাছের ডোগাগুলো মোটা থাকবে, টমেটো কিন্তু বড় সাইজের হবে। তবে একটা জিনিস খেয়াল করবেন, এটা বিশ থেকে পঁচিশ দিন অন্তর এই খাবারটা দেওয়ার চেষ্টা করবেন, পাশাপাশি একটু জৈব সার আর কি দেবেন, স্বাভাবিক কায়দায় পানি দেওয়ার চেষ্টা করবেন, অতিরিক্ত না, স্বাভাবিক কায়দায়। আর বিশেষ করে চারা, এখানে কিন্তু চারার একটা বিষয় আছে, সেটা হচ্ছে ভালো মানের বীজ থেকে চারা নিজে তৈরি করে সেই গাছটি যদি রোপণ করা হয় প্রচুর পরিমাণে ফলন পাওয়া যায় এবং ফলগুলো কিন্তু বড় করা সম্ভব। তবে অনেক সময় আমরা বাজার থেকে যে বীজগুলো বা চারাগুলো কিনে নিয়ে আসি, এই বীজ থেকে যে চারাগুলো তৈরি করে এই বীজের মানটা তেমন ভালো না, এই বীজের মানটা তেমন ভালো না। তাই আপনাকে ভালো বীজ সংগ্রহ করে সেটা বিশেষ করে চারা তৈরি করে আপনাকে রোপণ করতে হবে, তাহলে কিন্তু আপনার ফলটা বড় হবে এবং দ্বিগুণ পরিমাণে ফলন পাবেন ইনশাল্লাহ। এবার আসেন রোগ বা পোকামাকড় সম্পর্কে কথা বলি। টমেটো গাছের সব থেকে বড় সমস্যা কি জানেন? পাতা কুকড়ানোর সমস্যা, পাতা হলুদ হয়ে যাওয়া, জাপ পোকার সমস্যা, মিলিবাগের সমস্যা, আর পাতার উপরে হিজিবিজি আকৃতির যে বিশেষ করে যেটা লিফ মাইনার, এই ধরনের সমস্যা বেশ কিছু টমেটো গাছে দেখা যায়। তাই এই বিষয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, সেটা একটু দেখে নেবেন কিভাবে এর প্রতিকার করা যায়। তাই টমেটো গাছের বিশেষ করে জাপ পোকা এবং বিশেষ করে মিলিবাগ দমন করতে চাইলে, আর বিশেষ করে পাতার উপরে হিজিবিজি যে আকৃতির যেটা বলা হয় লিফ মাইনার যেটা করে থাকে, রাতের বেলায় আসে, সন্ধ্যের দিকে কিন্তু এই কাজটা হয়ে থাকে। তাই অবশ্যই আপনি যে কাজটি করবেন, ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক zero point five M L হারে বিশেষ করে যদি স্প্রে করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের সমস্যা আসে না। আর একটা ছত্রাকনাশক প্রতি পনেরো দিন অন্তর যদি স্প্রে করা যায়, আল্লাহর অশেষ রহমতে এই যে পাতা কুঁকড়ানোর যে সমস্যা, এটি কিন্তু অনেকটাই সলভ হয়ে যায়। তাই বিশেষ করে টমেটো গাছের ক্ষেত্রে একটা ছত্রাকনাশক, একটা কীটনাশক পর্যায়ক্রমে যদি স্প্রে করা যায়, আল্লাহর অশেষ রহমতে আপনার ফলনটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হবে এবং রোগ মুক্ত থাকবে আপনার গাছটি। এবার হয়তো কিছুটা হলে বুঝতে পারছেন টমেটো গাছের বিশেষ করে ফলনটা দ্বিগুণ হারে করতে চাইলে সঠিক সময় গাছের গোড়ায় মাটিতে খাবার দিতে হবে এবং বিশেষ করে ফুল থেকে ফলে পরিণত করতে চাইলে অবশ্যই একটা হরমোন স্প্রে করতে হবে। আর কি বলছি, টমেটোর ফলটা কিভাবে বড় করবেন সে বিষয়ে কথা বলেছি, আর রোগ বা পোকামাকড় সম্পর্কে কিভাবে দমন করবেন আমার চ্যানেলে ভিডিও আছে, সেটা একটু দেখে নেবেন, সব থেকে কিন্তু বেশি ভালো হবে, সে বিষয়ে কিন্তু আমি কথা বলেছি। তাই বিশেষ করে টমেটো গাছের যে পরিচর্যাগুলো A to Z step by step আলোচনা করার চেষ্টা করেছি আজকের ভিডিওতে। তাই যে সমস্ত ভাই এবং বোনেরা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, দেখার পর যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে কমেন্ট বক্সগুলো আছে, অবশ্যই একটু কমেন্টে লিখে জানাবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।